আমি এখন আছি মামা বাড়িতে। তো আজকে মামা বাড়িতে একটা অনুষ্ঠান হবে। তো অনুষ্ঠানটা হচ্ছে একটা শ্রাদ্ধ শান্তির কাজ, মানে তিন দিনের কাজ। মানে আমার মামা, মাসি, বাবা, মা এনারা সবাই কিন্তু একই গুরুর শিষ্য। তো ওনাদের গুরুদেব দেহত্যাগ করছে। তো আজকে তিন দিনের কাজ, সে কাজটা এখানে অনুষ্ঠিত হবে। তো এখানে সবাই কিন্তু একই গুরুর শিষ্য। তো ওনারা এখানে মন্ত্র পাঠ করবেন, মন্ত্র বলবেন।
বাড়ির পশ্চিম পাড়া, ওই যে কার্তিক স্বর্ণকারের বাড়ি, কাম মেলা করাইতো নাকি ওই ওনার আবার এক সপ্তাহ হয় নাই মার কাজ গেছে, পীযুষ দিয়ে গেছিল কাজ করাইতে নরেশের যজমান।
আমি সে বিষয় বসে দুই বিলে তাই তো যায়।
এই তো দেখ, তুমি আর পীযুষ দিয়ে একসাথে নইছো না?
সজল আমার একটু জল দে ওই গটিতে।
আমাকে জল কম।
কৃতম ঊর্ধ্বরাশি বলায়ন কৃষ্ণেন শতবাহুনা।
মাথায় হুম। আরে না খালে
এই খালে তো গঙ্গা তো সব জায়গায়, এই খালে দেওয়া আমাকে নিয়ে যা। কেন কি হইছে? গঙ্গা সব জায়গায় গঙ্গা। ইস।
এই যে মন্ত্রের শেষে ডোঙা ফেলানো মানে কি গঙ্গা স্পর্শ করা। এই।
গঙ্গা নাই, অগঙ্গা আছে।